হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর তোমরা এখন দেখছো Mou & Puglu vlog। একটু আগে সন্ধে হয়েছে, আমার সন্ধে দেওয়াও হয়ে গেছে, খুব খিদেও পেয়েছে। ভাবলাম সন্ধেবেলা কিছু একটা খাই, অন্যরকম কিছু একটা খেতে ইচ্ছা করছে। তা দুপুরের ভাত আছে, তা ভাবলাম ভাতটা দিয়ে একটা মুচমুচে পকোড়া বানাই। তা সেটা দিয়ে আজ সন্ধ্যেবেলা টিফিনটা আমি করব। চলো মুচমুচে পকোড়াটা বানাই। এখানে ভাত আছে, আর আমি ভাতটাকে চটকে নিয়েছিলাম। আর এখানে আলু সেদ্ধ আছে, দুটো আলু সেদ্ধ। এখানে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, রসুন আছে, আর ধনে পাতা আছে, আর এখানে বেসন আছে। চলো বানাই। দেখো আলু সেদ্ধ দিয়ে ভাতটা আমি আগে চটকে নিয়েছি, এখন পেঁয়াজ দেব। আমি এখানে পেঁয়াজ দিয়েছি আগে, তারপর লঙ্কা দিয়েছি, তারপর কারি পাতা দিয়েছি, আর রসুন দিয়েছি। এখন আমি দেব, এই আমি নুন দিলাম, হলুদ দিলাম, আমি ওখানে 2 চামচ হলুদ দিয়েছি, জিরের গুঁড়ো দিলাম 1 চামচ, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এটাকে আমি এখন চটকে নেব। আর ওদিকে আমি তেল গরম বসাতে দিয়ে দিয়েছি। তারপরে বেসনটা আমি এখন দিয়ে দিই। একটু করে বেসন দাও আর একটু করে চটকাবো। এতে একটুও জল হবে না। কতটা খুশি কেটে দিই। এই দেখো আমার মাখা হয়ে গেছে। আমি এখন এটাকে ছাড়বো। আর গ্যাসটা আমি মিডিয়ামে একটু ছোট্ট ছোট্ট করে নেবে গোল্লাগুলো। আমি একে একে সব দিয়ে দিয়েছি। এক পাশ ভাজা হোক, তারপরে উল্টে দেবো পরের পাশে। এখন আমি উল্টে দিচ্ছি, এক পাশ ভাজা হয়ে গেছে। এক পাশ উল্টে দিয়েছি, দেখো কি সুন্দর লাল লাল হয়েছে। দেখো হয়ে গেছে, নামিয়ে দিই এক এক করে।
দেখো সবগুলো তুলে নিচ্ছি এক এক করে। এই দেখো, এখানে দু রকম চাটনি নিয়েছি। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকন প্রেস করো। এখন এইটুকু, টাটা।